নমস্কার, কেমন আছেন সবাই? এস এম ব্লগ ভিডিও সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রত। তো বন্ধুরা সবাইকে নিয়ে গুড মর্নিং, হ্যাপি টিউসডে। বন্ধুরা, যে মানুষটা ছোটো ছোটো আঘাত পেয়ে কেঁদে ফেলতো, সেই মানুষটা বড় বড় আঘাত পেয়ে হাসতে শেখে। তো বন্ধুরা দেখো, আমরা মানুষ, আমাদের কোনো কোনো সময় এই ছোট্ট আঘাতেও আমরা কান্না করে ফেলি। আবার এমনই পরিস্থিতি আছে, আঘাতটা যতই বড় হোক আমরা আবার হাসতে শিখে যাই। কেন? আমাদের তখন মনটা পাথর হয়ে যায়, করে নিতে হয়। এই দুনিয়াতে আঘাত পেতে পেতে মানুষ শক্ত হয়ে যায়, পাথর হয়ে যায়। যাদের বিশেষ করে একাকিত্ব জীবন, যেমন আমার, আমি অনেক আঘাত খেয়েছি বন্ধুরা, অনেক আঘাত খেয়েছি, অনেক জীবনে ঝড়ঝাপটা পেয়েছি, আমার পাশে কেউ ছিল না। আমি যে তোমাদের সঙ্গে প্রত্যেক দিন ব্লগ করি, আমার নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তো চলো মিলছি আবার, কাজকর্ম নিয়ে ফিরি, মিলছি, দেখা হচ্ছে বন্ধুরা। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করা যাক। খাওয়া দাওয়ার মেনু কী আছে সেটা দেখো তোমরা, দেখাই তোমাদেরকে। দেখো, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, আর সব রকম সবজি টবজি দিয়ে একটা, মানে বিনস ফিমস সিম টিম দিয়ে সবজি একটা, আর চাউল আছে, ঠিক আছে। দেখো, আর নিচে চাউল চাউল আছে। তো চলো তাহলে, আশা করছি তোমরা খাওয়া দাওয়া করে নিয়েছো, আমি এই খাওয়া দাওয়া করবো। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে মিলছি আবার তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন বাড়িতে এসেছি সবে প্রোগ্রাম সেরে, ঠিক আছে। তার মধ্যে মা করছে খাবার গরম, ঠিক আছে, খাওয়া দাওয়া করবো। এখনও খাওয়া দাওয়া হয়নি। দেখো তোমাদের দেখাই, মা খাওয়া গরম করছে। দেখো আমার মা করছে খাবার গরম, দুপুরের যা খাবার আছে সেইগুলো এখন গরম বসেছে মা, ঠিক আছে। তারপরে খাওয়া দাওয়া করবো, অনেকটা রাত হয়ে যাবে জানি, কিন্তু কিছু করার নেই, ঠিক আছে। আর তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, সুখের দাম খুব বেশী না, তবে মানুষের শান্তির দাম অনেক বেশি, যেটা টাকা দিয়ে কেনা যায় না, জানো তো বন্ধুরা। সুখ তো তো সুখ আজ আছে কাল নেই, কিন্তু মানুষের শান্তি সবাই চায় পেতে, তাই না? সেটা আবার অর্থ দিয়ে কেনা যায় না। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া পরে মিলছি আবার তোমাদের সাথে। কেন বলো তো, সত্যি কথা এখন কোনো কাজ হয়নি, সমস্ত ঘরে দেখো বিছনা টিছনা এমনি শুধু পড়ে আছে।
কোনো কাজই হয়নি, সবই পড়ে আছে। এখন সব বের করবো, গোছাবো, খাবো দাবো, হাত পা ধুতে তো অনেকটা টাইম লেগে যাবে, ঠিক আছে? তো খাওয়া দাওয়ার পরে ফিরছি আবার তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি জাস্ট খাওয়া দাওয়া করেই ফ্রেশ হয়েছি, আর মুখে লাগিয়েছি, মুখটা চকচক করছে, মুখে ক্রিম লাগিয়েছি, ঠিক আছে, মাল্টি অ্যাকশন ক্রিম। এই দেখো এই ক্রিমটা লাগিয়েছি মুখে, ঠিক আছে। স্কিনটা এত ভালো কাজ হয়, ঠিক আছে। আমরা সারাদিন যে স্কিন রোদে পুড়ে এ করি, তো তুমি যদি রাত ক্রিমটা দু টাইম ব্যবহার করতে পারো তো একদম স্কিনের রোদে পুরা ট্যান দাগ, কালো দাগ, ডার্ক সার্কেল মানে একদম ভালো হয়ে যায় বন্ধুরা, ঠিক আছে। তো আমি খেয়ে দিয়ে দেখো মুখে ক্রিম লাগিয়েছি, আর লাগিয়ে আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটু গুড নাইট করি। এটা হচ্ছে বন্ধুরা মাল্টি অ্যাকশন ক্রিম, ঠিক আছে, ঠিক আছে। এটা তুমি লাগিয়ে রোদে বেড়াতে পারবে, ঠিক আছে। মুখে লাগলে তোমার মুখে ট্যান পড়বে না, স্কিনটা পুড়ে যাবে না, জ্বলে যাবে না, অনেক ভালো, স্কিনটা গ্লো করবে, স্কিনটা ভালো থাকবে, সফট থাকবে। তো আমি এটাই এখন ইউজ করছি, তা ইউজ করাতে দেখছি আমার স্কিনটা অনেক বেটার দেন বেটার হয়ে গেছে। তো যাই হোক, বেশি কিছু আর বলবো না, ফ্রেশ হয়েছি, খেয়ে দিয়ে সবাই ফ্রেশ হয়েছি, চেঞ্জ করেছি। তো চলো মিলছি আবার তাহলে নতুন একটা নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সময়ের সাথে। আজকে বন্ধুরা অবধি ওকে বাই, গুড নাইট সবাইকে, সুইট ড্রিম, লাভ you. আবার দেখা হচ্ছে, টাটা বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।